হ্যালো স্টুডেন্ট, আজ আমরা Linear Programming Problems এই অধ্যায়টির যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হলো লেখচিত্রের সাহায্যে নিচের প্রোগ্রাম বিধি সমস্যাটি সমাধান করো। Z equal to sixty x plus fifteen y কে চরম করো যখন বাধা গোষ্ঠী হয় x plus y less equal to fifty, three x plus y less equal to ninety এবং x comma y greater equal to zero. তোমাকে এরকম একটি সমস্যা দেওয়া হবে, তোমাকে লেখচিত্রের সাহায্যে সমস্যাটির সমাধান করতে হবে। সমস্যাটির প্রথমেই জেড ইকুয়াল টু কিছু একটা দেয়া থাকবে, এখানে যেমন দেওয়া আছে জেড ইকুয়াল টু ষাট এক্স প্লাস পনেরো ওয়াই। এখানে বলেছে চরম করো, তোমাকে অবমও করতে বলতে পারে বা চরম এবং অবম উভয় নির্ণয় করতে বলতে পারে। তারপর কতগুলো অসমীকরণ দেওয়া থাকবে, এখানে যেমন দুটো অসমীকরণ দেওয়া আছে যাদেরকে বলা হয় বাধা গোষ্ঠী। তোমাকে দুইয়ের বেশি অসমীকরণও দেওয়া হতে পারে, দুইয়ের বেশি মানে তিনটি অসমীকরণ থাকতে পারে, চারটি অসমীকরণ থাকতে পারে বা তার বেশিও থাকতে পারে। তোমাদের ক্ষেত্রে সাধারণত দুটো বা তিনটে বা কখনো কখনো চারটে অসমীকরণ দেওয়া হয়, তার বেশি সাধারণত দেওয়া হয় না। আর সবার শেষে x comma y greater equal to zero আছে। এই এক্স কমা ওয়াই অর্থাৎ এক্স ও ওয়াই এই চলরাশি দুটিকে বলা হয় ডিসিশন ভ্যারিয়েবল। এই এক্স ওয়াই এর মান সর্বদা জিরো বা জিরোর থেকে বড় হয়। যেহেতু এক্স ওয়াই এর মান সর্বদা জিরো বা জিরোর থেকে বড় হয়, তাই আমরা যখন এই সমস্যাটির লেখচিত্র অঙ্কন করব, সেই লেখচিত্রটির সাধারণ সমাধান অঞ্চল সর্বদা প্রথম পাদে অবস্থিত হবে। ঠিক আছে, চলো এবার আমরা আরেকবার জেনে নিই এই রৈখিক প্রোগ্রাম বিধি সমস্যাটির কোনটিকে কি বলা হয়ে থাকে। প্রথমেই জেড ইকুয়াল টু ষাট এক্স প্লাস পনেরো ওয়াই, একে কি বলা হয় না, একে বলা হয় বিষয়াত্মক অপেক্ষক বা অবজেক্টিভ ফাংশন। তারপর যে অসমীকরণগুলো দেয়া থাকে, অর্থাৎ এখানে দুটো অসমীকরণ দেওয়া আছে, এই অসমীকরণগুলিকে বলা হয়ে থাকে বাধা গোষ্ঠী বা বাধা সমূহ বা কনস্ট্রেন্ট। আর সবার শেষে x comma y greater equal to zero যেটি দেওয়া আছে, এই এক্স এবং ওয়াইকে কি বলা হয় না, এই এক্স ও ওয়াইকে বলা হয় সিদ্ধান্ত গ্রহণকারী চল বা ডিসিশন ভ্যারিয়েবল। এবার আমরা জানবো যে আমাকে কি নির্ণয় করতে হবে। প্রশ্নে বলে দিয়েছে দেখো, লেখচিত্রের সাহায্যে নিচের প্রোগ্রাম বিধি সমস্যাটির সমাধান করো। তাহলে আমাকে এখানে নির্ণয় করতে হবে জেড এর চরম মান।
চরম মান এবং জেডের চরম মানের জন্য এক্স এর মান কত আর ওয়াই এর মান কত, বা উল্টো দিক থেকে বলতে পারো এক্স এবং ওয়াই এর যে মানের জন্য জেডের চরম মান পাবো সেই মানটি নির্ণয় করতে হবে। তাহলে ফাইনালি আমাকে নির্ণয় করতে হবে এখানে জেডের একটি মান যেটি হবে সবথেকে বেশি বা চরম, এবং ওই চরম মানের জন্য বা বলতে পারো ওই চরম মানটি এক্স এর কোন মানের জন্য পাবো আর ওয়াই এর কোন মানের জন্য পাবো সেটি আমরা নির্ণয় করব। অর্থাৎ আমাকে এখানে নির্ণয় করতে হবে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান। চলো এবার আমরা এই প্রশ্নের সমাধান করি। অ্যান্সার দেওয়া আছে বলে প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে ফেললাম। এরপর আমরা objective function z equal to ষাট এক্স প্লাস পনেরো ওয়াই এই সমীকরণটির নাম দিলাম এক নম্বর। যে অসমীকরণ দুটো দেওয়া আছে তার প্রথমটির নাম দিলাম দুই নম্বর এবং তারপরেরটির নাম দিলাম তিন নম্বর। এরপর আমরা দুই এবং তিন নং অসমীকরণ দুটিকে সমীকরণ আকারে প্রকাশ করব। প্রদত্ত অসমীকরণগুলিকে সমীকরণ আকারে লিখে পাই। দুই নম্বর অসমীকরণটিকে সমীকরণ আকারে লিখলে আমরা পাবো x plus y equal to fifty, একে আমরা চার নম্বর নাম দিলাম। এই চার নম্বর সমীকরণটি হলো একটি সরলরেখা, একে এবার আমরা ছেদিতাংশ আকারে প্রকাশ করব। ছেদিতাংশ আকারে প্রকাশ করতে গেলে আমরা উভয় পক্ষকে পঞ্চাশ দিয়ে ভাগ করব। তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পাবো x by fifty plus y by fifty equal to one. এরপর তিন নং অসমীকরণটিকে সমীকরণ আকারে লিখলে আমরা পাবো three x plus y equal to ninety. এই সরলরেখাটির নাম দিলাম আমরা পাঁচ নম্বর। এবার পাঁচ নং সরলরেখাটিকে আমরা ছেদিতাংশ আকারে প্রকাশ করব। তার জন্য প্রথমেই আমরা উভয় পক্ষকে নব্বই দিয়ে ভাগ করব। নব্বই দিয়ে ভাগ করে আমরা পেলাম three x by ninety plus y by ninety equal to one. এবার যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে আমরা পাবো x by thirty plus y by ninety equal to one. চলো এবার আমরা এই চার নং সমীকরণটির লেখচিত্র অঙ্কন করি। আমরা দেখতে পাচ্ছি যে চার নং সমীকরণটি এক্স অক্ষকে পঞ্চাশ কমা জিরো এবং ওয়াই অক্ষকে জিরো কমা পঞ্চাশ বিন্দুতে ছেদ করেছে। চলো এখন আমরা চার নং সমীকরণের লেখচিত্র অঙ্কন করি। তার জন্য আমরা প্রথমে এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করলাম, মূল বিন্দু ও এর স্থানাঙ্ক লিখলাম জিরো কমা জিরো।
ধরি চার নং সরলরেখাটি এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ বিন্দু স্থানাঙ্ক হবে ফিফটি কমা জিরো এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করেছে, তাহলে বি বিন্দু স্থানাঙ্ক হবে জিরো কমা ফিফটি। এখন এ বি বিন্দু দুটি একটি সরলরেখা দ্বারা যোগ করলাম, তাহলে এই লাল কালারের সরলরেখাটি কত নম্বর সরলরেখার সমীকরণ বা চিত্র? এটা হচ্ছে চার নং সরলরেখার চিত্র। তাহলে এর নাম দিলাম আমি চার নাম্বার। এবার আমরা রাফ করার জন্য আমি একটি দাগ টানলাম। রাফে আমি প্রথমেই চার নং সরলরেখাটি যে অসমীকরণকে কাজে লাগিয়ে অঙ্কন করেছি সেটি আমি রাফে প্রথমে লিখলাম। না, অসমীকরণটি হলো X plus Y less equal to fifty. এখন আমরা এই অসমীকরণটির সমাধান অঞ্চল গ্রাফে চিহ্নিত করব। তার জন্য আমরা প্রথমেই দেখব যে এই চার নং সরলরেখাটি মূল বিন্দু দিয়ে গেছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে চার নং সরলরেখাটি মূল বিন্দু জিরো কমা জিরো দিয়ে যায়নি। তার জন্য আমরা প্রথমেই জিরো কমা জিরো বিন্দুটি এই অসমীকরণে বসাবো। তাহলে অসমীকরণে বসাই জিরো কমা জিরো বিন্দুটি বসালে এক্সের জায়গায় জিরো প্লাস ওয়াইয়ের জায়গায় জিরো বসালাম, less equal to fifty, zero plus zero মানে zero less equal to fifty, অর্থাৎ বলছে জিরোটা পঞ্চাশের থেকে ছোট অথবা সমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জিরোটা পঞ্চাশের থেকে ছোট, তাহলে এই শর্তটি ঠিক। তাহলে জিরো কমা জিরো বিন্দু দিয়ে অসমীকরণটি সিদ্ধ হচ্ছে। তাই এই অসমীকরণটির সমাধান অঞ্চল হবে মূল বিন্দুর দিকে। যেহেতু এখানে এক্স এবং ওয়াই এর মান গ্রেটার জিরো, তাই অসমীকরণটির সমাধান অঞ্চলটি প্রথম পাদে অবস্থিত হবে এবং অসমীকরণটির সমাধান অঞ্চল মূল বিন্দুর দিকে প্রথম পাদে অবস্থিত হবে। তাহলে দেখো আমরা যদি লাইন দ্বারা চিহ্নিত করি তাহলে অসমীকরণটির সমাধান অঞ্চল এই জায়গাটা হবে। আমরা এটা আবার মুছে দিলাম। যেহেতু অসমীকরণটির সমাধান অঞ্চল মূল বিন্দুর দিকে, তার জন্য আমরা চার নং সরলরেখার দু প্রান্ত থেকে মূল বিন্দুর দিকে একটি করে অ্যারো টেনে দিলাম। মূল বিন্দুর দিকে আসবে দাগগুলো, তাই আমরা একটি অ্যারো টেনে দিলাম। চলো এবার আমরা পাঁচ নং সরলরেখাটির লেখচিত্র অঙ্কন করি। দেখো এটি হচ্ছে আমার পাঁচ নং সরলরেখা, যা এক্স অক্ষকে তিরিশ কমা জিরো বিন্দুতে এবং ওয়াই অক্ষকে জিরো কমা নব্বই বিন্দুতে ছেদ করেছে।
তাহলে পাঁচ নং সরলরেখাটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটির নাম দিলাম আমি সি, যার স্থানাঙ্ক হচ্ছে তিরিশ কমা জিরো, এবং ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে তার নাম দিলাম আমি ডি, যার স্থানাঙ্ক জিরো কমা নব্বই। এবার সি এবং ডি বিন্দু একটি সরলরেখা দ্বারা যুক্ত করলাম। এই সরলরেখাটির নাম দিলাম পাঁচ নম্বর, কারণ এটা পাঁচ নং সরলরেখার লেখচিত্র। এরপর আমরা রাফে পাঁচ নং সরলরেখাটি যে অসমীকরণ থেকে অঙ্কন করেছি সেই অসমীকরণটি লিখব। না, পাঁচ নং সরলরেখা যে অসমীকরণটি থেকে অঙ্কন করেছি সেটি হলো three x plus y less equal to ninety. যেহেতু পাঁচ নং সরলরেখাটি মূল বিন্দু জিরো কমা জিরো দিয়ে যায়নি, তাই আমি এই অসমীকরণের উপর জিরো কমা জিরো বিন্দুটি বসলাম। জিরো কমা জিরো বিন্দুটি বসালে আমরা পাবো থ্রি ইন্টু জিরো মানে জিরো প্লাস ওয়াইয়ের মানও zero less equal to ninety. This implies zero less equal to ninety. অর্থাৎ বলছে জিরোটা নব্বই থেকে ছোট বা সমান। যেহেতু জিরোটা এখানে নব্বই থেকে ছোট, তাই সত্যটি সিদ্ধ হচ্ছে। সত্যটি সিদ্ধ হচ্ছে বলেই দ্বিতীয় অসমীকরণটির সমাধান অঞ্চল হবে মূল বিন্দুর দিকে। যেহেতু এখানে এক্স এবং ওয়াই উভয়ের মান গ্রেটার ইকুয়াল টু জিরো, তাই দ্বিতীয় অসমীকরণটির সমাধান অঞ্চল মূল বিন্দুর দিকে প্রথম পাদে থাকবে। অর্থাৎ দেখো এই জায়গাটি হবে মূল বিন্দুর দিকে প্রথম পাদে, এই জায়গাটি হচ্ছে দ্বিতীয় অসমীকরণটির সমাধান অঞ্চল। আমি এটা প্রথমে মুছে দিলাম। তারপর পাঁচ নং সরলরেখার প্রান্ত থেকে আমি মূল বিন্দুর দিকে দুটো অ্যারো টেনে দিলাম। এবার আমরা প্রথম অসমীকরণটির সমাধান অঞ্চল লাল কালার দিয়ে চিহ্নিত করছি। দেখো প্রথম অসমীকরণটির সমাধান অঞ্চল হচ্ছে এই অংশটি। এরপর আমি দ্বিতীয় অসমীকরণটির সমাধান অঞ্চল কালো কালি দ্বারা চিহ্নিত করছি। দেখো দ্বিতীয় অসমীকরণটির সমাধান অঞ্চল হবে এই অংশটি। এইবার এই দুটো সমাধান অঞ্চলের কমন সমাধান অঞ্চল কোনটা, অর্থাৎ যেখানে লাল এবং কালো উভয় দাগিয়ে আছে সেই জায়গাটি হচ্ছে কমন রিজিয়ন বা কম কমন সমাধান অঞ্চল। দেখো এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমার কমন রিজিয়ন বা কমন সাধারণ অঞ্চল।
এবার আমি সমস্ত লাইনগুলো মুছে দিলাম। তাহলে আমরা দেখতে পেলাম যে কমন রিজিয়ন বা সাধারণ অঞ্চল কোন অংশটা। কেবলমাত্র আমি সেই অংশটাই গ্রাফে চিহ্নিত করব। তাহলে আমি কমন রিজিয়ন বা সাধারণ অঞ্চল অংশটি ব্লু লাইন দিয়ে চিহ্নিত করছি। দেখো কোন অংশটা সাধারণ অঞ্চল বা সাধারণ সমাধান অঞ্চল। দেখো এই অংশটা হচ্ছে প্রদত্ত অসমীকরণ দুটির সাধারণ সমাধান অঞ্চল বা ইংরেজিতে বলবো কমন রিজিয়ন। এবার দেখো যে অংশটি আমি চিহ্নিত করলাম সেই অংশটি দেখো কতগুলো লাইন দ্বারা ঘেরা আছে, অংশটি হচ্ছে বদ্ধ বা ক্লোজ। এইবার যে লাইন দ্বারা ঘেরা আছে জায়গাটি তার কৌণিক বিন্দুগুলির আমি নাম দেব। দেখো প্রথম যে কোণটা সেটা নাম দেওয়া আছে অলরেডি ও, তাহলে ঠিক আছে, যার স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। দ্বিতীয় যে কোণটা তার নাম দেওয়া আছে সি, তার স্থানাঙ্ক হচ্ছে তিরিশ কমা জিরো। এর পরের যে কৌণিক বিন্দু এটা, এর দেখো কোনো নাম দেয়া নেই, তাই এই কৌণিক বিন্দুটির আমি নাম দিলাম পি, এর স্থানাঙ্ক আমি পরে নির্ণয় করব। তারপরের কৌণিক বিন্দুটি হলো বি, যার নাম দেওয়া আছে এবং যার স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা পঞ্চাশ। তাহলে কমন রিজিয়ন বা সাধারণ সমাধান অঞ্চল জায়গাটি যে লাইন দ্বারা ঘেরা আছে তার কৌণিক বিন্দুগুলির আমি নাম দিলাম। এরপর আমি এই পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। পি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার জন্য আমি দেখব যে পি বিন্দুটি দুটি সরলরেখার ছেদবিন্দু। সেটি কোন কোন সরলরেখার ছেদবিন্দু যদি আমরা দেখি তাহলে দেখব পি বিন্দুটি হলো চার নাম্বার ও পাঁচ নাম্বার সরলরেখা দুটির ছেদবিন্দু। এখন আমরা চার এবং পাঁচ নং সরলরেখা দুটি রাফে সমাধান করব। তাহলে আমরা রাফে সমীকরণ দুটি সমাধান করি। এটা চার নং সমীকরণ, এটা পাঁচ নং সমীকরণ। আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করছি। তাহলে দেখো অপনয়ন পদ্ধতিতে সমাধান করে আমরা এক্স এর মান পেলাম কুড়ি এবং ওয়াই এর মান পেলাম তিরিশ। তাহলে আমরা লিখতে পারি যে এখন চার নং ও পাঁচ নং সমীকরণ সমাধান করে পাই এক্স ইকুয়াল টু টোয়েন্টি এবং ওয়াই ইকুয়াল টু থার্টি। তাহলে এই চিত্রে আমরা পি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম টোয়েন্টি কমা থার্টি। চলো আমরা এবার যে জিনিসগুলো আঁকলাম সেগুলো একটু সংক্ষেপে লিখে ফেলি। এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ লম্ব অক্ষ দুটির সাপেক্ষে প্রদত্ত অসমীকরণগুলির লেখচিত্র অঙ্কন করা হলো এবং তাদের সাধারণ সমাধান অঞ্চল বা কার্যকরী সমাধান অঞ্চল রেখাঙ্কিত করে চিহ্নিত করা হলো। এখানে কার্যকরী সমাধান অঞ্চলটি বদ্ধ এবং কার্যকরী সমাধান অঞ্চলটি হলো ও সি পি বি ও।
আবার কৌণিক বিন্দু ও এর স্থানাঙ্ক জিরো কমা জিরো, সি এর স্থানাঙ্ক তিরিশ কমা জিরো, পি এর স্থানাঙ্ক টোয়েন্টি কমা থার্টি এবং বি এর স্থানাঙ্ক জিরো কমা ফিফটি। নেক্সট পেজে আমরা একটি ছক অঙ্কন করব। চলো আমরা প্রথমে একটি ছক অঙ্কন করে ফেলি। ছকের একেবারে ওপরে বাঁ দিকে আমরা লিখব কৌণিক বিন্দু এবং একেবারে ডান দিকের উপরে আমরা অবজেক্টিভ ফাংশনটি লিখব যেটি দেওয়া ছিল z equal to sixty x plus fifteen y. এরপর আমরা প্রথম কৌণিক বিন্দু ও তার স্থানাঙ্ক জিরো কমা জিরো লিখলাম। এবার এই অবজেক্টিভ ফাংশানে জিরো কমা জিরো বিন্দুটি যদি বসাই, অর্থাৎ এক্সের জায়গায় জিরো আর ওয়াইয়ের জায়গায় জিরো বসাই, তাহলে আমরা পাবো zero plus zero equal to zero. এর পরের কৌণিক বিন্দুটি হলো সি, যার স্থানাঙ্ক তিরিশ কমা জিরো। এবার যদি এই তিরিশ কমা জিরো বিন্দুটি অবজেক্টিভ ফাংশনে বসাই, অর্থাৎ এক্সের জায়গায় তিরিশ এবং ওয়াইয়ের জায়গায় জিরো, তাহলে আমরা কি পাবো? দেখো এক্সের জায়গায় তিরিশ বসালে আমরা পাবো আঠেরোশো, ওয়াইয়ের জায়গায় জিরো বসালে আমরা পাবো প্লাস জিরো ইকুয়াল টু আঠেরোশো। এরপরে কৌণিক বিন্দুটি হলো পি, যার স্থানাঙ্ক কুড়ি কমা তিরিশ। এখন কুড়ি কমা তিরিশ বিন্দুটি অবজেক্টিভ ফাংশনে যদি বসাই, অর্থাৎ এক্সের জায়গায় কুড়ি এবং ওয়াইয়ের জায়গায় তিরিশ, তাহলে আমরা পাবো বারোশো প্লাস চারশো পঞ্চাশ ইকুয়াল টু ষোলোশো পঞ্চাশ। আর সবশেষের কৌণিক বিন্দুটি হলো বি জিরো কমা পঞ্চাশ। এই জিরো কমা পঞ্চাশ বিন্দুটি যদি অবজেক্টিভ ফাংশনে বসাই তাহলে আমরা পাবো জিরো প্লাস সাতশো পঞ্চাশ ইকুয়াল টু সাতশো পঞ্চাশ। এবার আমরা জেডের যে মানগুলি পেয়েছি, দেখো জেডের মানগুলি যদি আমি পরপর বলি, প্রথমে পেয়েছি জিরো, তারপরে আঠেরোশো, তারপরে ষোলোশো পঞ্চাশ, তারপরে সাতশো পঞ্চাশ। তাহলে এই মানগুলির মধ্যে সবথেকে বেশি বা চরম মান কোনটি? না, এই মানগুলির মধ্যে সবথেকে বেশি বা চরম মান হলো আঠেরোশো। তার জন্য আমরা প্রথমেই আঠেরোশোর পাশে চরম কথাটি লিখে দেব। তারপর ফাইনালি আমরা লিখব অতএব জেডের চরম মান আঠেরোশো। যখন দেখো জেডের চরম মান আঠেরোশো আমরা কোন বিন্দুতে পেয়েছি? যেটা জেডের চরম মান আঠেরোশো আমরা সি বিন্দুতে পেয়েছি। সি বিন্দু স্থানাঙ্ক কত? তিরিশ কমা জিরো। তাহলে তিরিশটি কার মান? তিরিশটি হলো এক্স এর মান আর জিরোটি হলো ওয়াই এর মান। তাহলে আমরা লিখতে পারি যে যখন এক্স ইকুয়াল টু তিরিশ এবং ওয়াই ইকুয়াল টু জিরো, এটাই হচ্ছে আমার অ্যান্সার।